ঐতিহ্য থেকে সংস্কারে ওয়াকফ আইনের তুলনামূলক অধ্যয়ন 1995 এবং সংশোধনী 2025। এই ভিডিওটির বিস্তারিত তথ্য সম্পূর্ণরূপে বিভিন্ন অনলাইন উৎস থেকে সংগৃহীত। যে কোনো অসঙ্গতি লক্ষ্য করা গেলে প্রয়োজনীয় সংশোধনের জন্য দয়া করে তা অবগত করাবেন। ওয়াকফ শব্দের উৎপত্তি এবং অর্থ। ওয়াকফ একটি আরবি শব্দ যার আক্ষরিক অর্থ আটকানো, আবদ্ধকরণ বা নিষেধ। ইসলামী আইনে এটি ধর্মীয়, ধার্মিক বা দাতব্য উদ্দেশ্যে সম্পত্তি বা সম্পদের স্থায়ী উৎসর্গকে বোঝায়। ওয়াকফ আইন 1995 এবং ওয়াকফ সংশোধনী আইন 2025। আইনের নাম। আসুন আমরা ওয়াকফ 1995 এবং 2025 সালের ওয়াকফ সংশোধনীর তুলনামূলক একটা চর্চা দেখে নিই। পরিচালনা পর্ষদ 1995। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ড সদস্যরা শুধুমাত্র মুসলিমরাই হবে। পরিচালনা পর্ষদ 2025। কেন্দ্রীয় ও রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের অনুমতি। ওয়াকফ তৈরির জন্য প্রয়োজনীয় যোগ্যতা 1995। যে কোনো মুসলিম ব্যক্তি ওয়াকফ তৈরি করতে পারবেন। ওয়াকফ তৈরির যোগ্যতা 2025। কেবলমাত্র কমপক্ষে 5 বছরের প্রদর্শিত ইসলামী অনুশীলনের অধিকারী মুসলমানরা ওয়াকফ তৈরি করতে পারবেন। ব্যবহার অনুসারে ওয়াকফ 1995। আনুষ্ঠানিক নথিপত্র ছাড়াই জনসাধারণের ব্যবহারের মাধ্যমে তৈরি স্বীকৃত ওয়াকফ। ব্যবহার অনুসারে ওয়াকফ 2025। আর স্বীকৃত নয়, ওয়াকফ স্ট্যাটাসের নথিভুক্ত প্রমাণ প্রয়োজন। দখল এবং বিরোধ 1995। ওয়াকফ ট্রাইব্যুনালের মাধ্যমে বাস্তবায়ন ক্ষমতা সীমিত ছিল। দখল এবং বিরোধ 2025। মালিকানা নির্ধারণ এবং বিরোধ নিষ্পত্তির জন্য সরকারের বর্ধিত কর্তৃত্ব। দেওয়ানি আদালতের এখতিয়ার 1995। যেখানে ওয়াকফ ট্রাইব্যুনাল আছে সেখানে দেওয়ানি আদালতও নিষিদ্ধ। দেওয়ানি আদালতের এখতিয়ার 2025।
অপরিবর্তিত। রেকর্ড রাখা এবং স্বচ্ছতা, 1995। প্রয়োজনীয় রেজিস্ট্রেশন এবং জরিপ যেটা অনুসরণ করা হয় তা প্রায়শই অসঙ্গতিপূর্ণ হয়। রেকর্ড রাখা এবং স্বচ্ছতা, 2025। আধুনিকীকরণ, ডিজিটাল রেকর্ড এবং কেন্দ্রীভূত তথ্যের উপর জোর দেওয়া হয়। উদ্দেশ্য বর্ণনা করার ভাষা, 1995। ধর্মীয় দাতব্য উদ্দেশ্যে ওয়াকফ ব্যবস্থাপনা এবং সুরক্ষার উপর জোর দেওয়া। উদ্দেশ্য বর্ণনা করার ভাষা, 2025। ফোকাস সম্প্রসারিত করা হয়েছে দক্ষতা, ক্ষমতায়ন, অন্তর্ভুক্তি এবং উন্নয়ন অন্তর্ভুক্ত করার জন্য। আইনি চ্যালেঞ্জ, 1995। মাঝে মধ্যে চ্যালেঞ্জ করা হয়, বেশিরভাগই সম্পত্তি বিরোধের উপর। আইনি চ্যালেঞ্জ, 2025। ধর্মীয় অধিকার এবং সংখ্যালঘু স্বায়ত্তশাসন লঙ্ঘনের অভিযোগ থাকবে সাংবিধানিক তদন্তের অধীনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।